এবং আমরা শেষে একটি কথাই বলতে চাই, যতগুলো ঘটনা ঘটেছে এই মাজার ভাঙা, খানকা ভাঙা এবং এখানকার বাউল মারফতি যে লোক আছে, যে সাধকরা আছেন, তাদের যে আলাদা জীবন চর্চা আছে, তার উপরে আপনারা হামলা করছেন। এই প্রত্যেকটির বিচার আমরা চাই, গ্রেফতার চাই যারা এটি করেছেন। এবং আমরা একটি ঘটনাকে ধরে হলেও আপনারা দৃষ্টান্তমূলক বিচার ব্যবস্থা করুন। যদি সেটি দেখাতে না পারেন তাহলে আপনাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে সেটি আপনারাই চিন্তা করতে পারছেন না। কারণ এই দেশের মানুষের সহ্য ক্ষমতা যেমন আছে, এই দেশের মানুষ আবার রুখে দাঁড়াতেও জানে। এই দেশের মানুষের ইতিহাস বারবার রুখে দাঁড়াবার ইতিহাস, এবং দুঃখের ব্যাপার হচ্ছে বারবার ঠকে যাওয়ারও ইতিহাস। কিন্তু এদেশের মানুষ ঠকতে যখন শিখে গেছে তখন রুখে রুখে দাঁড়াতেও শিখে গেছে। সে আহ্বান জানিয়ে এবং আমরা অবশ্যই অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে দাবি জানাই, সামনে আসন্ন যে দুর্গাপূজা আছে সেই পূজায় আমরা কোনো ধরনের হামলা, কোনো ধরনের অপ্রিয় কোনো খবর আমরা দেখতে চাই না। এবং আমি জনগণের কাছে আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকটি মন্দিরে আপনারা সেই 24-এর পরে আমরা যে ঐক্য দেখাতে পেরেছি সেই ঐক্যের সম্প্রীতির বাংলাদেশের উদাহরণ যেন আমরা তৈরি করতে পারি। স্বরাষ্ট্র উপদেষ্টার এই ধরনের ন্যাক্কারজনক কথার প্রতিবাদে এদেশের মানুষকেই সেই সম্প্রীতির উদাহরণ তৈরি করতে হবে এবং আহ্বান আপনাদেরকে জানাই। অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যেই সমাবেশ অনেক দীর্ঘ হয়ে গেছে, আমরা মিছিলের অংশটি বাদ দিচ্ছি। আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা আমাদের আয়োজনে উপস্থিত হওয়ার জন্য।
জালো রে জালো, জালো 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 রে জালো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।